দেখো না ইতে, হ্যাঁ সুন্দর লাগে হাঁটতে ইতার অভিনয় ইন, কিন্তু মাগার এ মাইফাইব হম, এই মাইফাইবের নাম কি হন হও, এত সুন্দর করে এনে ডায়লগ ইন হয় দে।
ফুল ফুল ফুলের
আবা আজাদ থাকো ওই বাসা ভাড়া গুন্দন
কির বাসার ভাড়া?
কির বাসা মারে বাসার থেকে তোকে বাসা ভাড়া দিবে না,
তো বাসা ভাড়া যা যে জমিদার তারা দিও।
জমিদার রেখে দিতে না বাজে অনেক গত মাসের ইয়ার আগের মাসের ভাড়া এখন আর দিতন।
হ্যাঁ রাখ, গর তুতুন লই নি গর যাতুন লই আরা বাড়াইতে রে দিম দে।
ইতে আর লেখকে দে তোমার ভাড়া উনলো বেল্লাই।
এই বেড়া নখাতা হানা দিয়ে হতা নজার ও হত না বাড়া পর দিব বলি যাচ্ছে নই তারা দিব।
হানদি যাতে যাতে হানর হানর ফটি এন বড় গিয়ে গই আজিয়ে দিবে হালে দিবে ফরুয়ে দিবে এঙ্গত কথা আজি 2 মাসের ভাড়া তোর তো বেক্ক গিয়ে গই
তো 2 মাসে না তাহলে 5 মাসে তক কিনে সমস্যা আছে না তোর?
তোরা দিতার না আরা, তোর সমস্যা আছে না?
আর দিয়া পারবি ভাড়া উন তুলি পেলে আর লেখকে দে
এই ইতারা এখন জুতা দি ফিরিয়ে না এরা এরা তুমি বাইর করে দিম আরা।
জুতা দি তোর আর পিটাই রাজে বাইর করাই ইদ্রিস বদর আসে যাই রে
দিচ্ছে তো হবে বেড়া দিচ্ছে না হলে বহুত হিসাব আছে বেড়া।
বাজে বাজে
একখানে সিরিফ হুয়া বিয়াদফে বিয়াদফে ভরপুর গিয়ে এড়ে এড়ে তোমার হইলাম আই গড়িয়েন ফালতাই ফেলো তুই, তারপরে আর হতা নৌ না।
আর না যাত্তুন ঘর লই তাই তারপর আর হলে ঘর চেঞ্জ করে ফেলাই।
ও ইদ্রিস বদ্দা আরে ওই আয় রিয়ান এসে দে তোমার বাড়ির সিকিউরিটি আদা সদ্দা টিয়া আয় বরবাদ ফাস করি রে নিয়ে
ওই হন আচ্ছা না, আরে টিয়া হম হম লাদ দে
হম তো একজন না দেবে
ন তো তখন আবার
ওই আজাদ দে
ওরা তুই ইতার নহবি না, ইতার গত মাসে তো বাইকা ভাড়া, ইয়ের আগের মাসে তো ভাড়া বাইকা লোনে ফেলা পিটিয়া
আর লই বেলা কি যে দিবি প্রতিদিন ইতার বাসা যাই আর আবার দগবা আরে ডিস্টার্ব করার টিয়াল্লা বলি ইয়া তুই 2 মাস বারা বাক্য ব্যাখ্যা করে ফেলে যাতে যাতে আর তো গরম আত্মা নেবার দি দোয়ানো তোকে চালাই লইয়া এ চালাই নদ্য হবে সুযোগ না দি
ওরা তো ইতার ঘর তুমি বাইরে যাইতে হবি তা না। হ্যাঁ ইতার দুন অ্যাডভান্স আর দিল 2 মাসের অ্যাডভান্স দিলে অ্যাডভান্স হাই তো বহুত আগে
এখন ওটা বাইরে আয় হবে অলরেডি গরম হয়ে যাতে তুই উল্টা আর মারতো স্যার।
তোর মারতে সাথ দেয় ইতে তোটা গঙ্গরি সাহস ইতে ওকে জমিদার মাইছে মারতে সাথ দেয় বাড়া ন দে তো ন দে এই ঘর থন হন আছে
ও ঘর দিতে দিতে বউ আছে দে।
ইতার দিতে বউ আছে দে
ও আর বই বের হতা হওয়ানো পারিব বই ব্যাঙ্গরি চাই এত সিংহ চাই ভাল লাগে ইতার এটাই শুধু এই ডরে যেতে পারো না দিতে বোর্ড ডরে
বউ তাইলে সহজে কিছু নকরি কারণ কি আল্লাহ হইলে নইলে দর্শন করছে বলে হয়ে রে মামলা দি ফেলাইব না।
ও মামলা কান দি ফেলাইব আর টানা একখান হাসো দিয়ে আছে।
এখন চিন্তা করি দে আতো জম করিব। এখন আর তোমার চল যাবি যাই রে ইতার জিন আছে ইনতিন বেগিন লাইতে এর দুমরা দি ফেলা করিব।
হয় ইন হ্যাঁ আদা
দাম দাম ফার্নিচার মানিচার জিন আছে ইনতিন কিছু দামি দামি জিনিস চাইলিন রাখি ইতার গেঁড়ি ধরে নালা দি ফেলা করিব ঘর তো।
আদাইতের বউ তো হসুর মনে দামি তাইতারে কিছু একটু যদি লইরে যদি হকার মার্কেট বেশি ফেলাইলে অন্তত অন্তত পক্ষে আর আর বাসা বারণ ফেইম।
আচ্ছা ঠিক আছে তুই যা, আয় রেডি হয়ে আয় রে।
ঠিক আছে তাহলে দাঁড় চালাই না হাই অন্তত পক্ষে আর শরীর বেশি দুর্বল হয়ে গিয়ে।
যা হারাম জাদা 2 মাসের বাড়া বাকিও গিয়ে তারপর আজ বাড়া নদের তোর আয় তোর ভাই।
হ্যালো,
আমরা কাউকে কোনো প্রকার ছাড় দেব না। বান্দরবনের স্বরাষ্ট্রমন্ত্রী, ঠিক আছে। দুনিয়ার সন্ত্রাসী বেগুন বার্মাইয়া টারমাইয়া সন্ত্রাসী, কিন্তু চাইনাতুন সন্ত্রাসী বেগ আর দেশত আইয়ারে আর দেশ অস্থিতিশীল বানাই ফেলার।
ইয়া তুই তো আগে তো সুস্থ হয়ে ফোন লাগে পুরো,
আগে তো আলহামদুলিল্লাহ আগে তো বহুত সুস্থ হয়ে গেছে।
তাহলে আবার চলো না আর বাড়ি যাই গই।
আহা, আয় এনে ডাহার মধ্যে চিকিৎসা করতাম আসছি যে আয় গড়িয়ান লই যে 6 মাস হলে ডাক্তার হল যে 6 মাস এককভাবে থাকি আরে এটা চিকিৎসা লইতাম, মাত্র 2 মাস হয়ে গেছে। আয় চাই একবারে 6 মাস ওয়ান এটা একদম রিল্যাক্সে থাকি, ভালোভাবে সুস্থ হয়ে আরে তারপরে চিটাগং যাইতাম।
ঠিক আছে, তুই বহুত আগে তো বড় বহুত সুস্থ হইও, আর 2 মাস হয়ে গিয়ে গো আর এটা ডাকা ইচ্ছে দি, আর তো বাড়িলে বেশি ফেট পড়ে।
আরে ফ্যাট ফুটলে এখন অসুবিধা নাই, ফ্যাট ফুটলে তুই কি আর তো যাইম
আরে আর বাড়ি ঘরের মধ্যে কেউ নেই, তোর বাই নাই দৃশ্য ঘরে রাখিস, এটা কি ঘরের ন ঘরের ইয়ে হতে না।
না। আর বাইনে দৃশ্য যে আর একমাত্র বিশ্বস্ত বাহিনী, আর সমস্ত কিছু ইতে রক্ষণাবেক্ষণ করে, ইন আজিয়া ন ইন ছোট তো নয় ইতে রক্ষণাবেক্ষণ করে। তাছাড়া আর এই যে নতুন বিল্ডিং জানত বারাটি হল তুমি টিয়া পয়সা ইতে বরাবর লই ইউনা জমারে আয় দিব, আয় জনার আরো আরে ইতে ইউনা আরে বুঝাই দিব।
আচ্ছা ঠিক আছে, আর ব্যাগ কিন বুঝিলাম, তারপরও আর তো বাড়িলে বেশি মন হাঁদে, চলো না আর কিন ঘুরে প্রয়োজন আর আবার হয়দিন পরে এসম তোর ডাক্তার দেয় বললাই।
এই বাড়িতে আইলে তো একটা নীরবে একা একা তুই আর আয় ঠাই দিতে পারি, ইয়া তো তুই আর আয় সারবক করি কুমার উমার আছি। ডাক্তার হয়ে যে মেলামেশা একখানা তোমার লগ খম করতাম, খম করি আর তারপরেও তো তোমার আশেপাশে তো আসি আয় গরব তাহলে দিয়ে না পাইতাম। রাহ আর বাইরে দৃশ্যের উপর টেলিফোন করি কেন কেন আছে আর বাড়াটি হল কেন আছে, ইতার কোনো সমস্যা টমস্যা কিনে ইতারা টিয়া পয়সা ঠিক মতো দের কিনে ইন দিক গিয়ে।
ঠিক আছে, কল করিস হরে আছে, তারপরেও বাড়ি যেতে পারলে কিন্তু ভালো লাগতো দেরি।
রাহ রিঙ্গর।
হ্যালো,
হ্যালো অবাই নিয়া,
অমর তুমি বাঁচি আছো নাকি?
আর ওটা বাঁচি আছি বাঁচি আছি বাঁচি না তাহলে তো টেলিফোন করি। তুই তো এতদিনের মধ্যে আয় আজি আসছি যে 2 মাসত তুই তো আর ওকে টেলিফোনও না করস।
অমর আমি মনে করছি যে আর টেলিফোন করলে তোমার মোবাইল হানল লই হতা হইতে তোমার ব্রেনের সমস্যা হইব। আর তাছাড়া অমর আমি তোমার কষ্ট দিতে না চাই দে, তোমার অসুখ কেন নিয়ে
আর অসুখ আল্লাহ দিলে এখন ভালো হয়ে গিয়ে
ভালো গিয়ে।
আই তোর মামি খালি বারবার হতে বাড়ি যাইতাম, আ হইতে আর বাইনে আসে যে তার তো তখনও চিন্তা করা না পড়ে। এন বাইনে আর বিল্ডিং ফিল্ডিং বাড়াটি হল তোরা বেগুন বেগুন বাড়া আসস নে?
আর বালা আছে মো বালা আছে, কিন্তু এটা বারাটি মারাটি গোনাই বাজি বেগুন গিয়ে।
কেন বাড়াটি গো নাই মানে বাড়াটি হল আর বাড়াটি হল হতা হই দৌড়া।
বারাটি আরে বাড়া দিলাম দে, ফ্লাইট বাসা বাড়া দিলাম দে, বারাটি গোনাই বেগুন গিয়ে বাজি।
হ্যাঁ কে
আরে বলে ঘর ইনত বলে তোমার ঘরত বলে মশা বেশি, তারপরে বাতাস টাতাস নগলে গরম। আর তোমারও হইলাম দে অমো তুমি সাত দিবসত সাত টান লইয়ের হনিকে গরম হালে হনিকে এরিয়াইত গিয়ে পারে হান এলে করে ঘর কাম বাঁধো, তুমি না বাঁধো বাজি।
ওরে ইয়ান হতা হলে যে না বারাটিয়া টারাটিয়া গিয়ে গই তো বারাটিয়া যাতে গই এই তারা আরঙ্গে হতা হয় না তুমি নে।
আই তো মনে করছি তুমি মরে গিয়ে গয় অমো, তোমার ডাক্তার এটা তাই তো মরে গিয়ে বলে হইল, তুমি এতদিন বাঁচি তাইবা তা হইতারি নে, তোমার ইয়ান তো বাজে হই মাছের ফরানো তুমি ধরো ফরানিয়ান।
ওরা আয় এটা চিকিৎসা করি আরে বাঁচানো বলি আরে এটা ডাহাত আসছি যে না নে, এটা একখান ফ্ল্যাট বাড়ালো ইয়ারে তোর মামিরে লইয়ারে আসি যে না নে।
আয় আর আঞ্জুমান মুফিদুল্লাহ মানুষের হই রাখি দে, আ হয়তো আর মৌয়া যদি কে মরি যাগই তাহলে আবাই অকল তোমার একটা খবর রাখিও, এটা ব্যবহারিক সবরস্থানত দাফন করে ফেলাইও।
ওরা ই হতা হত না আর বড় দিন এত বড় খবরস্থান আছে তাহলে তো বাইনে তুই আয় মরে গেলে তুই খুশি হয়ে যেতে বাংলা।
না না কি হইতে লাগিও মো, তুমি মরে গেলে আ খুশি মানি, তুমি আর একমাত্র মামু দুনিয়ার মাঝে, দুনিয়ার মাঝে তুমি ছাড়া আর তো আর কে আছে না।
আচ্ছা বুঝলি তার কে আচ্ছা বাইনে তুই বাড়াতা আজ আর কাহাম করিস নইয়া বাড়া দিয়ে ঢুকে দে ঘরের মধ্যে নোয়া।
কি আচ্ছা আয় বাড়ির সামনে টুলের টাকা দি, আরে তোমার নম্বর দিম না।
না না আর নম্বর না দিস, তুই তাড়াতাড়ি ভাড়া দিয়ে ঢুকে দিয়ে, কারণ এটা সোয়ান ফ্ল্যাটের মধ্যে আয় 318 1,80,000 টাকা পাইতাম। ইয়া এটা গিয়ে গিয়ে হতে নেই
এই তো রাত তুমি যেদিন গিয়েও তোমার ভিজি ভিজি গিয়ে
তো গত মাসেরও বাড়ানো ভাস, এই মাসেরও বাড়ানো ভাস।
না, ইয়ার আগের মাসের না ভাই।
ও মা, আচ্ছা একটা হাম কর, তুই তাড়াতাড়ি ভাড়া দিয়ে জোগাড় কর, জোগাড় কর, জোগাড় করে ঢুকাই দে।
কি আমার আচ্ছা ঠিক আছে, বাসা ভাড়া হইলে আয় তোমার হইম হইম।
আচ্ছা ঠিক আছে, আনলো কেন যোগাযোগ রাখিস ভাই না।
আরে তারপর গরম গরম কল দিয়ে মধ্যে ডিস্টার্ব নকরছো, গরম হাল তো কল টল রিসিভ করতে মনে না হবা আজি।
আচ্ছা
কি হই দে?
অমানসুর হুয়া দেখিও নি, আজ যেদিনে আগে গিয়ে বলে তারপরের দিনে বলে আর বিল্ডিং এর বাড়াটিয়া বেগুন গিয়ে গই আর বলে মশা ঢুকিয়ে ঘরের মধ্যে তারা মশা হওয়ারা আর তাহলে ঘর সারে গিয়ে।
কি হদ দে? হ্যাঁ কি হ তুই কি হইব গত হালি থাকিব
আর তারপর আর কি হয় জানো নি, আই ইতি মনে হচ্ছে যে বলে আমি মরে গিয়ে গিয়ে এটা আঞ্জুমান মফিদুল ইসলাম ওরা খবর দিয়ে
কি হদ দে? কেন মানুষের পর চিন্তা করছ না?
আর লাশ সব বেওয়ারিশ হিসাবে দাফন করে বেড়াইতে।
আলার বুয়া আমি মনে করছিলাম মরে যাইবই না, হারাম মানুষ দুনিয়ায় তো সহজ না মরে, আর নাম বালা মানুষ যারা আছে ইতারা মরি তার কই দি আগত দি আজাদ তুমি বারা যায় না ফারিয়ানো লই ফেলে কি।
তোমার হইলাম দে আর যাই না গাছে গিন কি নরি না কেন সাহেবের দরকার নাই।
ঠিক আছে যাইম, তুমি সব যাই না যাচ্ছ সাহেব।
হ্যাঁ
হাইলা আর একা বিয়ে, হ্যাঁ আর একা মিয়া তো
কি ব্যাপার
ও তোরা হন
তোমারা হন এটা
আশ্চর্য ধরনের হতা করিং বেল্ট নো সিবিএন আর বর্ডার করে গলা যেতে গেলে কোথায়
আর ঘরের মধ্যে আইসি বিডুক্যম না নসি বিডুক্যম আই তোমার গেম না
ও ফালতু হতা না হইও এখন গেটটা ধরে বার করে দিম দিবে কি হয় গিন।
কি হত আর ঘর থেকে আর বলে গেটটা ধরে বার করে
বেয়াদব। এই বেটা বাইরে এই একটু বাইরে, এই বাইরে,
এই ও তুই কি হতে লাগবে না একদম হতে হবে না, বাইরে এখন এখন বাইরে আর ঘর তুই যা, এখন বাইরে যা, বাইরে এখন
এ বাইরে বাইর কর, বাইরে বাইর কর, বাইরে
কি
বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও, এখন
চল বিয়াদব বাইর কর,
আর ঘর তো আর বাইরে
বাইর কর।
বাইরে যাও।
বিয়াদব, কি শয়তান, কি ব্যাপার? হ্যাঁ তোমার লাই বলে আই এইসব সহ্য করেন পার দে হতন উঠে ঢুকি যা রিয়ান না হতন বাইরের মানুষ ঢুকি যার গই আই এ ঘর গানা তাই হনো শান্তি না পাইলাম।
কি অবস্থা এখন এই দৃশ্যে ডাকি লই এখন আজ দহল হিসাব কিতাব করি না গছার দিম।
কি একটা আজব কারবার দেখো না, কেন ঘটনা। আর ঘর আর বাড়ি আই বলে হনি কিয় ন কিন্তু মাটি ফাটিয়ে রাতে ভিতরে গলাইতাম মনোহর।
কি হইতা মেরে আর মাথা গরম হয়ে গিয়ে।
আসসালামু আলাইকুম।
তো আম সোনা মিয়া ভালো
না না আয় সোনা মিয়ার আত্মা,
কি ভালো গিয়ে সোনা মিয়া মরে গিয়ে না?
আয় সোনা মিয়ার প্রেতাত্মা আসে দে।
বুঝতে পারছি সোনা মিয়া আর সোনা মিয়া এদিনে ফোন করে দে, এদিন না গত
গত হালিয়া উঠকে দে,
হালিয়া ফোন করে দে। আই মনে মনে হই হয়তো জরুর সোনা মিয়া মরে গিয়ে সোনা মিয়ার আত্মাই আনলো ফোন করে দেবো দে। হম এবার আত্মার বউ ন এবার বরাবর তো তাহার মামিন নান কেন মিলে চাইছে আত্মা ইনলা।
হয় না আয় মিলাই দিয়ে দে।
ও তুমি বাজি বর কারিগর।
ইয়া আয় তোর ম সোনা মিয়া মরে আয় এখন আজরাইল হিসাবে আসছি দে।
হ্যাঁ আজারাই কি কি আর তুমি রাগ কর নাকি আর কাহাই দা?
তোরা খাওয়ানোর লাই তোরা খাইতাম তো তুই যে আর খাই ফেলে ইয়স
হ্যাঁ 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 রাসাই দে
আবার তো কি হয়?
না, তুই আর খাই না ফেলাস।
না।
আয় ডাহাগে ইয়ার আর নিজের ঘরত তাহনের রুম মান পর্যন্ত তুই বাড়া দি ফেলে ইয়স।
হো
এই বাড়াটি অকলে আর এখন গদ্দনার ধরিয়ে তো গদ্দন বাইর করে দিয়ে আর মারি ধরিয়ে আর বাইর করে দিয়ে।
তোমার ঘরে তুন হো এটা হনকে বারোটা মারাটা ন দিত।
হ্যাঁ এই ইদ্দের ইচ্ছা তুই এত বড় বাটপারও গিয়েছ গেছে না,
হো দে এরপরে মিছা হাতা নকইও।
মিশতা হতে যায়
আয় আত্মার লোক গেলাম মিছা হাতা হইম আর মশুনাইয়া তাইলে মিছা হাতা হইতাম দা।
শোনাইয়া তাহলে মিশতা হতে যায় না।
গিয়া ঘর ওন জালি দে আত্মা বলো ওন জালি দিলে যা যাগই আত্মাই আনলে আর আক্রমণ করিব।
ওটা
ও দাও না।
এই মাতালো চলা।
এই আয় সোনা মিয়ার আত্মা না তো, আয় তোর ম সোনা মিয়া আয় সরাসরি আসছি দিয়ে।
ওমা কি হ তারে খবর টবর দিন আছে বেটা।
আর সোট মার, আর সোট মার, আর ফাটটা আগের মতো ঠিক আছে না?
হ্যাঁ ব্যাগটা আর দাও, তুমি দাও ব্যাগটা আর দাও।
হ্যাঁ ঠিক আছে না? শরীর টরীর ঠিক আছে না?
আগুন তো শক্ত গিয়ে ফেলা দা।
এখন তোরা খাইম দে,
আমার আজ যদি আর অপরাধ কি?
তোর অপরাধ ইম বাড়া ঠিক দিয়ে আর কাটি আর কর তুমি ভাগ্য দিয়ে তুই হয়তো বারের মানুষ নয় দিস.
হ্যাঁ না এ ছাওয়া এইবা আমা মিয়া না না
চলে আয়, আয় আমার আয় আয় আয়, এই দিয়েছে, আয়, এই এই হন, এই আর কারণ মেয়ে হারাই ঢুকে
অম এই তোরা তোরা আলার ফোন এটা কি ওরা দেখি?
আর হনমানি ইতে তো আর গালাগালি করে দে।
হ্যাঁ
তো গালাগালি করবি আর করা হইতে তোরা হন
তারা এটা কি আবাজ কল তোরা অম অম সুর হইব দে লাই আসি দেবে
এই দিচ্ছে তোর থেকে আরো চোরের মতন লাগে না?
তোর নয় আর করত কি আর করত।
কিনলে চোরত দে এলে টিয়া অ্যাডভান্স দিয়ে না ঢুকি দে ঘরত মিদে।
হারে হারে একবার দিয়ে তার
তোর 50,000 দিন।
এই এই তোমার 50,000 টিয়া দিয়ে না আছে আমায়।
দেখুন রে এনে ওর করলাম কি কথা
আদৌ তান জিন্দগি নো যাহি বিলে চেহারা
যা এই বাইরে
এই বেড়া তোর 50,000 টাকা দি, তোর তুই তোর তারে টিয়া ভাই এক মাসের বাড়া হয় হাফতা মাত্র।
এই এই
অমর তুই জুতা নো না
না জোতা লাগছে না, ই আবার হয় না, বাইরে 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 বাইরে, এই বাইরে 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 আর বাড়ি তোর।
এই দিচ্ছে তুই চাস ওরা চাইলি একবার চাস তুই।
ডাহাই
হ্যাঁ
তার চেহারা শুন ডিপজলেন না ডারে
ডাহাই করলিল দমো
ওরা ওরা দিছে তুই না ঘর ঢুকত না
ওটা ওটাই দিচ্ছে এই নিয়ে তোরা তোরা এখন আর
জি জি
আর কি আয় কি
বাড়তে বাইরে, এই তোরা দুটো আর বাড়তে না।
আ কেন দিতে হইতে
কেন কেন দুইজন মা হাইডা হাসলাম দে, তুই আর হইয় দে আর বারাঠিয়া বেগুন গিয়ে কই আয় বারাঠি একজন একজন করে বেগুনের সঙ্গে দেখা করে আসছে, বেগুনে বলে 2 মাস পর তোরা পাড়া দিয়ে আরো কিছু কিছু বলে তোরা অ্যাডভান্স লইয়, তুই আর হইতে পারা আর করার মধ্যে মশার লাই বারাঠি এগিয়ে এই আজ তোর হচ্ছে তোর নেটে নাই 2 মাসের মধ্যে তুই আয় মুরগির আবার তুই আর খবর নলক। এই এখন যাবি কই, এখন যাবি কই, এখন যাবি কই, এখন যাবি কই?
আমার হাত তো দুষ্ট আমার হাত দুধ নাই
আর কিছু বেতন হলে
কে বেতন ইউন রে, এই ইউন বেতন, এই ইউন যা যা আবার
তুই আর কম মন মরতে
আমার আর কিছু বাড়া দাও।
এই যা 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 তুমি বাইরে হালার।
বাড়ালাম তোর ভিতর বাড়ালো পুরো। আই দেখো না তো আর নো হয় তোর বাইনে আর কিছু একটা ফেস ঘরের আর হতো সত্যি না।
হ্যাঁ আয় এই নে, আয় আবার অসুস্থ হয়ে এখন আর ডাকা টাকা দিয়ে চিকিৎসা করাম পড়তো না।
তুই টেনশন না করছ, আবার অসুস্থ হয়ে যাবে।
না আই দিতে বই ঘর থাকে সারি দিও হালার ভয়
সাইন দি বইও বইও বইও। এসি সারি এসি তো সারা আছে।
আয় সারা আছে কারা বইয়ে বইয়ে আড্ডা করতে বইয়ে কারা ও বারে বা।